ঢাকার কোলাহল থেকে মাত্র এক ঘণ্টার দূরত্বে অবস্থিত Mamata Palli Resort প্রিয়জনদের সঙ্গে মুহূর্তগুলোকে স্মরণীয় করার জন্য আধুনিক সুযোগ সুবিধা ও সবুজ প্রকৃতির এক অনন্য গন্তব্য। মমতাপল্লী রিসোর্টে আপনার জন্য থাকছে swimming pool, kids play zone, খোলা মাঠ, জিম ও resort অ্যাক্টিভিটিস, সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা, পরিচ্ছন্নতা ও অতিথি পরায়ণ প্রশিক্ষিত স্টাফ এবং মনোমুগ্ধকর পরিবেশে নিজস্ব রেস্টুরেন্টের মজাদার খাবার আপনার আনন্দঘন দিনটিকে করে তুলবে আরও উপভোগ্য। আমাদের রয়েছে বিভিন্ন ধরনের exclusive package, day long package, corporate outing, family get together এবং রোমান্টিক কাপল প্যাকেজ। এছাড়াও রয়েছে বিশাল ডিসকাউন্ট ও অফার। একটু প্রশান্তি, একটু ভালো লাগা, আপনার প্রিয় মানুষদের সঙ্গে কাটুক স্মৃতিময় কিছু মুহূর্ত মমতাপল্লী রিসোর্টে। আজই বুকিং করুন আমাদের ওয়েবসাইট থেকে W W W dot Mamata Palli resort dot com অথবা কল করুন হটলাইন নম্বরে zero one eight double seven seven zero three one five eight.